রমজান স্পেশাল আজকে তৈরি করছি ৪টি ভিন্ন ভিন্ন স্বাদের ইফতার আইটেম, যেগুলো আপনারা এই একটি ভিডিওর মধ্যেই পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমরা সকলেই চাই ইফতারে অনেক বেশি মজা করে ঝটপট কিছু তৈরি করতে, তেমনই ৪টি সহজ রেসিপি নিয়ে আজকের পর্বটা সাজিয়েছি। আজকে আমি তৈরি করব এগ পটেটো স্টিক কাবাব, ডিমের জালি কাবাব, সেই সাথে পেঁয়াজু প্রিমিক্স তৈরি সহ পারফেক্ট একটি পেঁয়াজু রেসিপি শেয়ার করব। আরও শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইল চিকেন ফ্রাই। চলুন তাহলে রেসিপিগুলো দেখে আসি। মাত্র 2টি ডিম আর আলু দিয়ে তৈরি করে নিতে পারবেন এই এগ পটেটো স্টিক কাবাবগুলো। আমরা যারা ইফতারে ঝামেলাহীনভাবে ঝটপট করে কিছু তৈরি করতে চাই তাদের জন্য এটা বেস্ট একটি আইডিয়া। আর টেস্টও আলহামদুলিল্লাহ অনেক ভালো। ঘরোয়া মশলা দিয়ে খুবই সহজভাবেই তৈরি করা যায়। এটা তৈরি করতে নামি দামি কোনো মশলার প্রয়োজন নেই। আর শুধু ইফতারে না, আপনারা যে কোনো স্পেশাল ওকেশনেও এই কাবাবগুলো তৈরি করে সার্ভ করতে পারেন। চলুন তাহলে রেসিপিটি দেখে আসি। বিসমিল্লাহ। এগ পটেটো স্টিক কাবাব বানানোর জন্য এখানে আমি 2টি সেদ্ধ করা আলু নিয়েছি। আলুগুলোকে ভালোভাবে ছিলে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর গরম থাকা অবস্থাতে আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। চেষ্টা করবেন গরম থাকা অবস্থাতে আলুগুলো ম্যাশ করে নিতে, কারণ আলু ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে একটি স্টিকি ভাব চলে আসে। ওই ক্ষেত্রে আলু দিয়ে তৈরি যে কোনো নাস্তা তৈরি করতে অনেক বেশি কষ্টকর হয়। চেষ্টা করবেন খুব ভালোভাবে আলুটা ম্যাশ করে নিতে, এর মধ্যে যেন আলুর কোনো বড় টুকরো অথবা লাম্পস না থাকে। আলুগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 3 টেবিল চামচ টমেটো কুচি, 3 টেবিল চামচ সবুজ ক্যাপসিকাম কুচি, 1 টেবিল চামচ দিচ্ছি কাঁচা মরিচ কুচি। মরিচটাকে একদম মিহি চপ করে নিয়েছি। 1 টেবিল চামচ দিচ্ছি ধনিয়া পাতা কুচি। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ দিচ্ছি চাট মশলা, 1 চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, সাথে আরও দিয়ে দিচ্ছি 1/4 স্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন দিচ্ছি আদা গুঁড়া, হাফ টি স্পুন রসুন গুঁড়া। সবশেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি 1 চামচের মতো লবণ ব্যবহার করেছি। এবারে হাতের সাহায্যে সব কিছু আলুর সঙ্গে খুব ভালোভাবে মেখে মিশিয়ে নিচ্ছি। আমি এই কাবাবের মধ্যে জাস্ট গ্রিন ক্যাপসিকামটা ইউজ করেছি, আপনারা চাইলে রেড অথবা ইয়েলো ক্যাপসিকামগুলো এখানে ইউজ করতে পারবেন। সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করা 2টি ডিম। আমি এখানে একদম ছোট ছিদ্রযুক্ত একটি গ্রেটারের সাহায্যে ডিমগুলোকে গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে ডিমগুলোকে একদম ছোট ছোট কিউব করে কেটেও দিতে পারেন, ওইটাও খেতে এবং দেখতে ভালো লাগবে।
এইবারে মিশ্রণের সঙ্গে ডিমটাও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বাইন্ডিংয়ের জন্য আপনারা চাইলে এখানে 2 থেকে 3 টেবিল চামচ বেসনও ব্যবহার করতে পারেন, তবে আমি যেহেতু ডিম দিয়ে তৈরি করছি, ডিমটাই বাইন্ডিংয়ের জন্য খুব ভালো কাজ করে, এজন্য এক্সট্রা করে আর কোনো কিছু অ্যাড করছি না। মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে হাতটা পরিষ্কার করে আমি কাবাবগুলো তৈরি করে নিব। কাবাব তৈরি করার জন্য আমি এখানে 2টি করে স্টিক ব্যবহার করছি। এবারে পরিমাণ মতো পুর নিয়ে স্টিকের মধ্যে খুব ভালোভাবে গেঁথে নিচ্ছি। মিশ্রণটা স্টিকের সঙ্গে খুব ভালোভাবে চেপে চেপে লাগিয়ে দিব যেন খুলে না আসে। আর কাবাবের শেপটা দেয়া হয়ে গেলে উপর থেকে হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে কাবাবের শেপটা একদম মসৃণ করে নিতে হবে। দেখতেই পারছেন আমার এখানে কাবাবটা তৈরি হয়ে গিয়েছে। একইভাবে আমি সবগুলো কাবাব তৈরি করে নিয়েছি। এবারে পরবর্তী কোটিংয়ের পালা, চলে যাচ্ছি আমি পরবর্তী স্টেপে। এখানে একটি মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি 1 কাপ ময়দা। ময়দার পরিবর্তে আটাটাও ইউজ করা যেতে পারে। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এইবারে নর্মাল তাপমাত্রায় পানি দিয়ে একটি ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। পানিটা একবারে ঢেলে না দিয়ে অল্প অল্প করে ঢেলে দিয়ে একদম ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে, কারণ এই ব্যাটারটি যদি পাতলা হয় তাহলে কাবাবের উপরের লেয়ারটা খুব একটা ভালোভাবে কোটিং করা যাবে না, অনেক বেশি প্রবলেম হবে। এছাড়াও তেলে ভাজার সময় ফেটেও যেতে পারে। আমি ঠিক এরকম একটি ঘনত্বের ব্যাটার তৈরি করে নিয়েছি। এবারে আগে থেকে তৈরি করে রাখা একটি করে কাবাব নিয়ে এই ব্যাটারের মধ্যে ফার্স্টে ভালোভাবে কোটিং করে নিচ্ছি। এরপরে উঠিয়ে এক্সট্রা ব্যাটারটা ঝরিয়ে সঙ্গে সঙ্গে আমি ব্রেড ক্রামসের মধ্যে কোটিংটা করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে ব্রেড ক্রামস না থাকলে পাউরুটির গুঁড়ো অথবা টোস্ট বিস্কুটের গুঁড়ো এগুলো দিয়েও কোটিংটা করে নিতে পারবেন। এই কোটিংটা একটু ভালোভাবে চেপে চেপে বসিয়ে দিব যেন তেলে ভাজার সময় ব্রেড ক্রামসগুলো খুলে না আসে। দেখতেই পারছেন আমি ঠিক কোটিংটা কিভাবে করছি। একটু সময় নিয়ে কোটিংটা করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন তেলে ভাজার সময় কাবাবগুলো ফেটে যাবে না। একইভাবে আমার সবগুলো কাবাব কোটিং করা হয়ে গিয়েছে। এবারে চলে যাচ্ছি চুলাতে কাবাবগুলো ভেজে নেওয়ার জন্য। চুলায় একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল হাই হিটে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। ব্রেড ক্রামস দিয়ে তৈরি করা যে কোনো আইটেম তেলে ভাজার সময় হাই হিটে ভেজে নিতে হয়। এছাড়া ব্রেড ক্রামস কিন্তু অধিক পরিমাণে তেল শোষণ করে। এজন্য ব্রেড ক্রামস দিয়ে তৈরি করা যে কোনো আইটেমই ভাজুন না কেন তেলটাকে একদম হাই হিটে গরম করে নিয়ে ভেজে নিতে হবে। আপনারা একটু প্যানের দিকে মনোযোগ দিয়ে লক্ষ্য করুন তেলটা ঠিক কীরকম গরম, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর কাবাবগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু তেলের মধ্যে অসংখ্য পরিমাণে বুদবুদ ক্রিয়েট হয়েছে। সো বুঝতে পারছেন তেলটা কতটা গরম করে নিয়েছি।
প্রায় 1.5 থেকে 2 মিনিটের মতো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, কারণ এর মধ্যে যে আলু এবং ডিমগুলো ব্যবহার করা হয়েছে এগুলো আগে থেকেই সেদ্ধ করা রয়েছে, ভেতরে কাঁচা থাকার কোনো চান্স নেই। 1.5 থেকে 2 মিনিটের মতো ভেজে নিলেই এনাফ। সবগুলি কাবাব ভেজে নিয়েছি। এবারে দেখুন কাবাবগুলো কত বেশি লোভনীয় হয়েছে। ইফতার টেবিলে যদি আপনারা এরকম একটি আইটেম রাখেন, সকলের নজর তো ওই দিকেই চলে যাবে। শুধু ইফতারের কথা বলছি কেন, আপনারা যে কোনো স্পেশাল ওকেশনেও এই আইটেমটা টেবিলে রাখতে পারেন, আপনার খাবার টেবিলের লুকসটাই চেঞ্জ করে দিবে। শুধু তো দেখতেই সুন্দর হলে হবে না, টেস্টের কথাও বলতে হবে। টেস্ট আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো, একদম অন্যরকম একটি টেস্ট পাবেন। গরম গরম এই কাবাবটি খেতে আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে একটি লাইক অথবা ফলো দিয়ে দিবেন। রমজান মাসের ইফতারে আমরা অনেকেই পেঁয়াজুটা খেতে খুবই পছন্দ করি, তবে ডাল ভিজিয়ে সেই ডাল বেটে আবার পেঁয়াজু তৈরি করাটা অনেক বেশি ঝামেলার হয়ে যায়, সেই সাথে অনেক সময়েরও প্রয়োজন। একদিনে বেশি করে এই রেডিমিক্সটা তৈরি করে সারা রমজান মাস পর্যন্ত আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। ডাল বাটাবাটির ঝামেলা নেই, জাস্ট ইফতারের আগে ভেজে নেবেন। চলুন তাহলে মূল প্রিপারেশনে চলে যাই। বিসমিল্লাহ। ফার্স্টে এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ মসুর ডাল, হাফ কাপ নিয়ে নিচ্ছি ছোলার ডাল, হাফ কাপ খেসারির ডাল, হাফ কাপ আতপ চাল। চালটা ব্যবহার করার কারণে পেঁয়াজুটা অনেক বেশি ক্রিস্পি হবে, আর পেঁয়াজু ভেজে নেওয়ার সময় এক্সট্রা করে এখানে আর চালের গুঁড়া অ্যাড করতে হবে না। এবারে সব কিছু আমি খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর এর মধ্যে পরিমাপ মতো পানি দিয়ে চাল ডালগুলোকে খুব ভালোভাবে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিব। অনেক সময় চালের মধ্যে ধান, ডালের মধ্যে বড় বড় পাথরের টুকরো, এছাড়াও অন্যান্য ময়লা থেকে থাকে, সেগুলো আগে থেকে খুব ভালোভাবে বেছে পরিষ্কার করে নেবেন। এরপরে একদম ক্লিন পানি বের হওয়া পর্যন্ত ডাল চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, দেখতে পারছেন। এবারে পানি ঝরিয়ে চাল ডালগুলোকে একটি স্ট্রেনারে রেখে দিচ্ছি, এর অতিরিক্ত পানিটা ঝরে যাওয়া পর্যন্ত। চাল ডালগুলো থেকে যখন অতিরিক্ত পানিটা ঝরে যাবে তখন চাল ডালগুলো ঠিক এরকম ঝুরঝুরে হবে। এবারে চাল ডালগুলোকে আমি একটি ছড়ানো ট্রে অথবা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো পরিষ্কার সুতি কাপড়ের উপরও এই চাল ডালগুলোকে বিছিয়ে শুকিয়ে নিতে পারেন। যাদের হাতের কাছে রোদ আছে তারা রোদ্রে শুকিয়ে নেবেন। এছাড়াও ফ্যানের নিচে রেখে দিলেও কিন্তু এই চাল ডালগুলো খুব সহজেই শুকিয়ে যাবে। আমি এই চাল ডালগুলোকে ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছিলাম। এই চাল ডালগুলো একদম মুচমুচে হয়ে শুকাতে আমার একটি পুরো রাত লেগেছিল। চাল ডালগুলো যত পাতলা করে ছড়িয়ে দেওয়া যাবে তত দ্রুত শুকিয়ে আসবে। সারা রাত শুকানোর পরে পরের দিনে ডালগুলোর অবস্থা দেখুন, ডালগুলো কত বেশি ঝুরঝুরে হয়েছে এবং এগুলো শুকে কিন্তু একদমই মুচমুচে হয়ে গিয়েছে। এইবারে এই চাল ডালগুলোকে ভেঙে নেওয়ার জন্য আমি একটি ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি।
এইবারে ঢাকনাটি লাগিয়ে চাল ডালগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে এই মিক্সটা একদম ফাইন পাউডার করা যাবে না, এর মধ্যে কিছু আস্ত দানা থেকে যাবে চাল ডালের, যার কারণে পেঁয়াজু ভাজার সময় অনেক বেশি ক্রিস্পি হবে এবং যখন আপনারা পেঁয়াজুগুলো খাবেন তখন ডালের যে দানাগুলো দাঁতের নিচে পড়বে খেতে অনেক মজা লাগবে। আপনারা একদিনে বেশি পরিমাণে এই রেডি মিক্সটা তৈরি করে সারা রমজান মাস জুড়ে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। একটি এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিবেন, এটা নর্মাল তাপমাত্রায় ভালো থাকবে, ফ্রিজেও রাখতে হবে না। আমি এই পেঁয়াজুর রেডিমিক্সটাকে ঠিক এইভাবে সংরক্ষণ করে রেখে দেই। এইবারে এই পেঁয়াজুর রেডিমিক্স দিয়ে আমি আপনাদের পেঁয়াজু তৈরি করে দেখাবো। পেঁয়াজুগুলো কত বেশি পারফেক্ট হয় সেটাও দেখে নিন। যে পরিমাণে পেঁয়াজু তৈরি করব ওইটা বুঝে কিছু রেডিমিক্স আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে পরিমাপ মতো পানি দিয়ে রেডিমিক্সগুলোকে ভিজিয়ে রাখবো 15 থেকে 20 মিনিটের জন্য। পানিটা একটু বুঝে দিবেন, অতিরিক্ত পানি দেওয়া যাবে না, তাহলে এই ডালের মিশ্রণটা অনেক বেশি নরম থাকবে, ওই ক্ষেত্রে পেঁয়াজুর ব্যাটারটা পারফেক্ট হবে না। মিশ্রণটা একটু পানি পানি থাকবে, তবে রেস্টে রাখার পর দেখতে পারবেন চাল ডালের এই মিশ্রণটা পানিটা টেনে নিয়ে অনেকটা ঝুরঝুরে হয়ে গেছে এবং কিছুটা আঠালো থিকনেসে চলে আসছে। দেখলেন তো, ডাল ভিজানো বা বাটার ঝামেলা ছাড়াই কত সহজেই ডালের মিক্সটা তৈরি হয়ে গেল। এবার এই মিক্সটা দিয়ে আমি আপনাদের পেঁয়াজও তৈরি করে দেখাচ্ছি। এখানে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু মোটা করে কেটে নিয়েছি, কারণ পেঁয়াজুর পেঁয়াজটা একটু মোটা করে কেটে নিলে খেতে ভালো লাগে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কাঁচা মরিচ কুচি, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিবেন। 1/4 টিস্পুন দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ টি স্পুন জিরার গুঁড়া, হাফ টি স্পুন গরম মশলার গুঁড়া। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা এখানে হাফ চামচের থেকে একটু সামান্য বেশি হতে পারে। আরও দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। এবারে হাতের সাহায্যে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, পেঁয়াজটা একটু সফট হয়ে আসা পর্যন্ত। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ডালের রেডি মিক্সটা। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ ধনিয়া পাতা কুচি। এবারে হাতের সাহায্যে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু চেপে চেপে মেশাতে হবে যেন ডাল এবং পেঁয়াজটা খুব ভালোভাবে একসঙ্গে মিশে যায়। দেখতে পারছেন আমার পেঁয়াজের মিশ্রণটা একদমই রেডি। এবার এখান থেকে খুব সহজে পেঁয়াজও তৈরি করে নেওয়া যাচ্ছে। চলে যাচ্ছি চুলাতে। চুলায় পরিমাণ মতো তেল মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে একে একে পেঁয়াজগুলোকে ছেড়ে দিচ্ছি। পেঁয়াজের আকারগুলো আপনারা চাইলে আরও ছোট করতে পারেন, আবার চাইলে আরও বড়ও করতে পারেন, তবে খুব বেশি বড় না করাই ভালো। উল্টে পাল্টে পেঁয়াজগুলোকে 6 থেকে 7 মিনিটের মতো ভেজে নিয়েছি। দেখতে পারছেন খুবই সুন্দর একটা কালার চলে আসছে। আর এই পেঁয়াজগুলো এত বেশি ক্রিস্পি হয় কি আর বলবো, আপনারা বানিয়ে খেলেই বুঝতে পারবেন।
সো দেখতেই পেলেন পেঁয়াজু রেডিমিক্স দিয়ে পেঁয়াজু তৈরি করা কত বেশি সহজ। এই রমজান মাসে তো আমাদের পেঁয়াজু তৈরি করার জন্য আর কোনো ঝামেলাই করতে হবে না। একদিনে কাজ গুছিয়ে রাখলে সারা রমজান মাস পর্যন্ত খুবই সহজভাবে পেঁয়াজু তৈরি করে খাওয়া যাবে। আজকে আমি তৈরি করব ইফতার স্পেশাল ডিম আলুর জালি কাবাব। এই কাবাবগুলো তৈরি করতে কোনো ঝামেলা নেই, খুবই সহজভাবে তৈরি করা যায় ঘরোয়া মশলায়। আর এর টেস্ট আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। আপনার ঘরে যদি মাছ মাংস না থাকে তাহলে এর থেকে সহজ উপায় আর হতেই পারে না। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। বিসমিল্লাহ। এখানে আমি 4টি সেদ্ধ ডিম এবং 2টি সেদ্ধ আলু নিয়েছি। কাবাবটা তৈরি করার জন্য ডিমের পরিমাপটা একটু বেশি লাগবে এবং আলুর পরিমাপটা কম লাগবে। ফার্স্টে আমি একটি চিকন গ্রেটারের সাহায্যে আলুটাকে গ্রেট করে নিলাম। এরপর ওই একই গ্রেটারে ডিমগুলোকেও গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে ডিমগুলোকে ছোট ছোট কুচি করে কেটেও দিতে পারেন, ওইটাও খেতে ভালো লাগবে অ্যান্ড দেখতেও ভালো লাগবে। সবগুলো ডিম আমি খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। দেখুন বেশ অনেকটা পরিমাণেই কিন্তু কাবাব এখান থেকে তৈরি করা যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ বেরেস্তা। বেরেস্তা দিয়ে কাবাব তৈরি করলে বেরেস্তার মধ্যে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, সেই সাথে টেস্টও বেড়ে যায়। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজটাও ব্যবহার করতে পারেন, তবে কাঁচা পেঁয়াজ ব্যবহার করলে কাবাবের মধ্যে পানি ছেড়ে দেয়, এছাড়াও কাবাবগুলো সংরক্ষণ করে রাখা যায় না। এরপরে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টি কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন গুঁড়া, হাফ চা চামচ আদা গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স। কাবাবটা একটু ঝালঝালভাবে তৈরি করবো, এজন্য আমি এখানে ঝালের পরিমাপটা বেশি দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, 1 চামচের থেকে সামান্য একটু কম। দিয়ে দিচ্ছি হাফ কাপ ধনিয়া পাতা কুচি, 2 টেবিল চামচ দিচ্ছি পুদিনা পাতা কুচি এবং বাইন্ডিংয়ের জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন। বেসনটা আমি আগে থেকে চুলায় হালকা হিটে টেলে নিয়েছি। এখানে কাঁচা বেসন ব্যবহার করা যাবে না, তাহলে বেসনের একটা গন্ধ লাগবে, অবশ্যই ভেজে নেওয়ার চেষ্টা করবেন। এবারে সব কিছু আমি খুব ভালোভাবে একসঙ্গে মেখে নিচ্ছি। আচ্ছা, এই মিশ্রণটা তৈরি করতে আপনাদের ক্ষেত্রে 1 থেকে 2 টেবিল চামচ পানি লাগতে পারে, তবে আমার এখানে এক ফোঁটাও পানি অ্যাড করতে হয়নি। সব কিছু মিলিয়ে আমার একদম একটি পারফেক্ট মিশ্রণ তৈরি হয়েছে। আমি এখানে যে আলুটা ব্যবহার করেছিলাম এই আলুটা একটু আঠালো টাইপের ছিল, সো আলুটার কারণেই কিন্তু এক্সট্রা করে এখানে আর আমাকে কোনো পানি অ্যাড করতে হয়নি। এবারে হাতটা পরিষ্কার করে হাতে সামান্য একটু তেল মেখে নিয়ে আমি কাবাবের শেপগুলো দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো ছোট বড় করে তৈরি করতে পারেন, তবে আমি কাবাবগুলো খুব একটা বেশি বড় করছি না, আবার খুব একটা বেশি ছোটও করছি না, একদম মিডিয়াম সাইজে করে নিচ্ছি।
চেষ্টা করবেন কাবাবের গাগুলো একদম মসৃণভাবে তৈরি করতে। একইভাবে আমার সবগুলো কাবাব এখানে তৈরি করা হয়ে গিয়েছে। আপনারা চাইলে এই অবস্থায় কাবাবগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন সারা রমজান মাস জুড়ে। যখন প্রয়োজন ইফতারের আগে বের করে জাস্ট ডিমের মধ্যে কোটিং করে ভেজে নেবেন। তবে আমি আজকে সংরক্ষণ করছি না, সবগুলো কাবাব ভেজে নিব। এদিকে একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2টি ডিম। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। একটি কাঁটা চামচের সাহায্যে এবারে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমের সাদা অংশ এবং কুসুমটা যেন খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। ডিমের মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এবারে আগে থেকে তৈরি করে রাখা একটি করে কাবাব নিয়ে ডিমের এই মিশ্রণের মধ্যে ভালোভাবে কোটিং করে নিয়ে আমি তেলের মধ্যে সরাসরি ছেড়ে দিচ্ছি। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে চুলার হিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কাবাবগুলো ভেজে নিব। যেহেতু জালি কাবাব, উপরে তো জালি ক্রিয়েট করতেই হবে, এজন্য আমি হাতের সাহায্যে এইভাবে হালকা করে একটু করে ডিমের মিশ্রণ নিয়ে ছিটিয়ে দিচ্ছি। এতে করে খুবই সহজেই দেখতে পারবেন অসংখ্য জালি ক্রিয়েট হয়েছে। আপনারা যদি বেশি জালি তৈরি করতে চান তাহলে বেশি পরিমাণে ডিমের মিশ্রণ ছিটিয়ে দিবেন, আর যদি কম তৈরি করতে চান তাহলে হালকা অল্প করে দিলেই হবে। কাবাবের চারপাশে জালিগুলো এমন ছিটিয়ে থাকবে, তবে এগুলোকে এভাবে টেনে টেনে কাবাবের উপরে দিলে কাবাবটা একদম জালি দিয়ে কাভার হয়ে যাবে। এক পাশ থেকে হয়ে আসলে কাবাবগুলোকে উল্টিয়ে দিয়ে অপর পাশেও ভেজে নিব। এই জালি কাবাবগুলো ভেজে নিতে খুব একটা বেশি সময় লাগে না, সর্বোচ্চ 3 থেকে 4 মিনিট সময় লাগতে পারে একটি করে কাবাব ভেজে নিতে। আমি বেশ কয়েকটি কাবাব আপনাদের ভেজে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কাবাবের জালিগুলো কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা যাচ্ছে। এখানে আসলে এক্সপার্টদের হাতেরও কোনো প্রয়োজন নেই, যারা একদমই নতুন কাবাব তৈরি করতে তারাও খুব সহজভাবে এই জালি কাবাবগুলো তৈরি করে নিতে পারবেন। দেখতেই পেলেন কাবাবের মধ্যে কত অসংখ্য জালি ক্রিয়েট হয়েছে। শুধু ডিমের জালি কাবাব না, আপনারা এইভাবে মাছ অথবা মাংসের জালি কাবাবগুলোও তৈরি করে নিতে পারবেন। এইভাবেই সেম প্রসেসে আমি সবগুলো কাবাব ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কাবাবগুলোর লুকসটা জাস্ট দেখুন, এত বেশি জালি ক্রিয়েট হয়েছে যে আপনারা গুনেও শেষ করতে পারবেন না। এই কাবাবগুলো যদি আপনারা ইফতার টেবিলে রাখেন তাহলে সকলের নজর তো এই জালি কাবাবের দিকেই যাবে, কেউ বুঝতেই পারবে না এটা আপনি কি দিয়ে তৈরি করেছেন। ইফতারে যারা অনেক মজা করে নতুন কিছু তৈরি করতে চাচ্ছেন এবং একদম সহজ ওয়েতে তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট একটি রেসিপি। আপনি যাকে এই কাবাবটা খাওয়াবেন সে তো অনেক বেশি প্রশংসা করবেই আপনার, সেই সাথে আপনি নিজে খেয়েও অনেক বেশি স্যাটিসফাইড হবেন।
রেসিপি দেখে তো এতক্ষণে আপনারা বুঝেই গেছেন কাবাবগুলো কত বেশি পারফেক্ট হয়েছে আর কত বেশি মজা হতে পারে। রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ইফতার টেবিলে এরকম একটি চিকেন ফ্রাই থাকলে আপনাদের তো আর অন্য কোনো কিছু প্রয়োজনই পড়বে না। এই চিকেন ফ্রাইগুলো একবার খাওয়া শুরু করলে আপনার মুখ আর থামবেই না, আপনি শুধু খেতেই থাকবেন। ঘরে চিকেন ফ্রাই তৈরি করতে গেলে আমরা অনেক বেশি মশলার ব্যবহার করে থাকি, যার কারণে সেই কেএফসি বা বিএফসির মতো টেস্টটা আসে না। আজকে আমি খুবই সামান্য কিছু মশলায় এত মজা করে এই চিকেন ফ্রাইটা তৈরি করে দেখাবো যে আপনারা একবার তৈরি করলে আর বাহির থেকে কিনতেই চাইবেন না। চলুন তাহলে রেসিপি দেখে আসি। বিসমিল্লাহ। এখানে আমি হাড় ছাড়া চিকেনের দুইটি ব্রেস্ট পিস নিয়েছি। এবার এই চিকেন পিসগুলোকে আমি লম্বা লম্বা ফিঙ্গারের আকারে কেটে নিচ্ছি। চিকেন পিসগুলোকে আমি ঠিক এইভাবে কেটে নিলাম। আপনারা চাইলে এর থেকে ছোট অথবা বড়, আবার চাইলে এর থেকে পাতলা অথবা মোটা করেও কেটে নিতে পারেন। খুব অল্প সময়ের মধ্যে চিকেন ফ্রাই তৈরি করতে চাইলে এরকম পাতলা এবং চিকন করে কেটে নেওয়াই ভালো। অনেক বেশি মোটা বা ভারী করে কেটে নিলে চিকেনগুলোকে অনেক সময় ম্যারিনেট করে রাখতে হয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি একটি ডিম। দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন কালো গোলমরিচের গুঁড়া, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ ধনিয়া গুঁড়া। আমি এখানে জিরার গুঁড়াটা ব্যবহার করব না। কেএফসি বা বিএফসির চিকেন ফ্রাইতে কিন্তু কোনো প্রকার জিরার গুঁড়া ব্যবহার করা হয় না। জিরার গুঁড়া ব্যবহার করলে অন্যরকম একটি ফ্লেভার চলে আসে। 1 টেবিল চামচ দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই এখানে বুঝে দিতে হবে, কারণ সয়া সসে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লবণ থাকে। সবশেষে দিয়ে দিচ্ছি এখানে 1 চামচের মতো লেবুর রস। লেবুর রসটা ব্যবহার করার কারণে চিকেন ফ্রাইয়ের মধ্যে আর চিকেনের বাজে স্মেলটা পাওয়া যাবে না। এবারে সব মশলাগুলো চিকেনের সঙ্গে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে চিকেনগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। এরপরে চিকেনের উপরে কোটিংটা তৈরি করার জন্য ময়দার মিশ্রণটা রেডি করে নিচ্ছি। একটি মিক্সিং বোলের মধ্যে নিলাম 2 কাপ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা এখানে অবশ্যই ব্যবহার করবেন, তাহলে চিকেন ফ্রাইটা অনেক বেশি ক্রিস্পি হবে। দিয়ে দিচ্ছি 1 চামচ শুকনা মরিচের গুঁড়া, 1/4 টিস্পুন সাদা গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা অপশনাল, আমি জাস্ট এখানে কালারের জন্য ব্যবহার করেছি। হাফ চামচ দিলাম আদা গুঁড়া এবং হাফ চামচ রসুন গুঁড়া। সবশেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আচ্ছা, আপনাদের হাতের কাছে যদি আদা এবং রসুনের গুঁড়াটা না থাকে তাহলে এটা টোটালি স্কিপ করবেন, তবে এখানে বাটা মশলাটা ব্যবহার করা যাবে না।
সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। ময়দার মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এবার আরেকটি লিকুইড ব্যাটার তৈরি করার জন্য এখান থেকে কিছু ময়দা আমি উঠিয়ে নিয়েছি, প্রায় হাফ কাপের মতো। চাইলে এখানে আপনারা আলাদা করেও আবার ময়দা নিতে পারেন, সেক্ষেত্রে সকল মশলাগুলো আবারও ব্যবহার করতে হবে। যেহেতু আমি এখানে বেশি করে মিশ্রণ তৈরি করেছি, এজন্য এখান থেকে সামান্য কিছু উঠিয়ে নিলাম। এবারে চিকেনগুলোকে আরও একবার মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলা থেকে চিকেনগুলোকে আলাদাভাবে উঠিয়ে অন্য একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার চিকেন থেকে যে এক্সট্রা মশলাগুলো বের হয়েছে এর মধ্যে আলাদা করে রাখা সেই ময়দার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। সাথে অল্প অল্প করে পানি অ্যাড করে দিয়ে একটি ঘন লিকুইড মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এই মিশ্রণটা খুব বেশি পাতলা হবে না, একটু ঘন থিকনেসের ব্যাটারই তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন ব্যাটারটা ঠিক এরকম ঘন, এর থেকে আর বেশি পাতলা করা যাবে না, তাহলে চিকেনের কোটিংটা খুব একটা বেশি ভালো হবে না। এবারে ম্যারিনেট করে রাখা চিকেন থেকে এক পিস করে চিকেন নিয়ে এই ময়দার মিশ্রণের মধ্যে খুব ভালোভাবে কোটিং করে নিচ্ছি। কোটিং করে উঠিয়ে সরাসরি সেই শুকনো ময়দার মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও অপেক্ষা না করে খুব দ্রুত এই কোটিংটাও করে নিচ্ছি। এই কোটিংটা একটু সময় নিয়ে করবেন এবং হাতের সাহায্যে একটু চেপে চেপে করে নিতে হবে, তাহলে খুবই ভালো লেয়ার ক্রিয়েট হবে। ভালোভাবে কোটিং করে নেওয়ার পরে এভাবে হাতের সাহায্যে ঝেড়ে ঝেড়ে এক্সট্রা ময়দাটা ফেলে দিতে হবে। এরপরে আপনাদের দেখাচ্ছি, দেখুন চিকেনের মধ্যে কত বেশি লেয়ার ক্রিয়েট হয়েছে। আশা করছি আপনারা বুঝতে পারছেন কত অসংখ্য লেয়ার ক্রিয়েট হয়েছে। চলে যাচ্ছি চুলাতে চিকেন ফ্রাইগুলো ভেজে নেওয়ার জন্য। চুলায় একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর চুলার হিটটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে চিকেন ফ্রাইগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিয়ে ভেজে নিব। চিকেন ফ্রাইগুলো ময়দার মধ্যে কোটিং করার পরে অন্য জায়গায় রেখে দেওয়া যাবে না, তাহলে এর উপরে কোটিংটা নষ্ট হয়ে যাবে। চেষ্টা করবেন লেয়ারটা দেওয়ার পরে সঙ্গে সঙ্গে তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে, তাহলে এর আউটকামটা অনেক বেশি ভালো আসে। চিকেনগুলো 5 থেকে 6 মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। যখন পছন্দ মতো কালার চলে আসছে তখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এইভাবেই সকল চিকেন ফ্রাইগুলো আমি ভেজে নিয়েছি। এবারে আপনারাই বলুন চিকেন ফ্রাইয়ের লুকসটা কেএফসি বা বিএফসির মতো হয়েছে কি না। আমার তো মনে হয় তার থেকে অনেক বেশি পারফেক্ট হয়েছে। চিকেন ফ্রাইগুলো এত বেশি ক্রিস্পি হয়েছিল, আলহামদুলিল্লাহ। আমি তো ইফতারের 1 থেকে 1.5 ঘন্টা আগে বানিয়ে রেখেছিলাম, তারপরেও ইফতারের টাইমে একদমই পারফেক্ট ক্রিস্পি ছিল, একটুও নরম হয়নি বা নেতিয়ে যায়নি। ইফতারে যদি আপনারা বাচ্চাদের এইভাবে চিকেন ফ্রাই তৈরি করে দেন তাহলে বাচ্চারা তো খুবই মজা করে খাবে, সেই সাথে বাচ্চাদের রোজা রাখার আগ্রহটা অনেক বেড়ে যাবে। দেখতেই তো পেলেন কত অল্প মশলায় চিকেন ফ্রাই তৈরি করে নেওয়া যায়, তাও আবার কেএফসি বিএফসির স্বাদে। আমি এর টেস্টের কথা নিয়ে আর কিছু বলবোই না, আপনারা জাস্ট বাসায় একটিবার তৈরি করবেন, তারপর আমাকে কমেন্টে এসে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে একটি লাইক অথবা ফলো দিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।